রিয়া মাথার উপরে কি দিয়ে রান্না করছে? তোমাদের বললাম না ভাত বসিয়ে দিয়েছি। রিয়া আমার চশমা টানে নেই। আজকে বাইরে প্রচুর আজ হনুমান এসছে, তার জন্য আজ বাইরে আজ সবজি কাটতে বসিনি, আজকে ঘরেই সবজি কাটতে বসলাম। দেখো আমাদের বাড়িতে রান্নার কত লোক এসেছে, সেইটাই দেখো। দেখো সয়াবিনের তরকারিটা পুরো একদম হয়ে গেছে। একটু গ্রেভি রাখবো, একটু গ্রেভি না রাখলে না ঠান্ডা হলে আরো শুকিয়ে যাবে। ঠান্ডা। এখন দেখো কলে জল চলে এসছে। আমি আজকে শোবো টাইম মা, আমি একটু সিঁদুর পরবো, স্নান করে উঠলাম, একটু সিঁদুর পরবো। দেখো এটা জলটা বের করেছি, আইসক্রিম দেখো। দেখো উপরে এলাম, উপরে আজকে যে কি গা জলানো গরম, কি বলবো তোমাকে, পুরো গা আটা মাখছে। দেখো এই আটা মাখতে বসেও গেছে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সাড়ে সাতটা বেজে গেছে। আমি তো ভোরবেলায় উঠি, পাঁচটার সময় উঠেছি। এখন ওই মুখ টুক দিয়ে বাসি কাপড় টাপড় ছেড়ে আমি ঠাকুর ঘরে ঢুকলাম এখনই। তোমার সাড়ে সাতটার থেকে আজকে ব্লগ শুরু করছি। আজকে তোমার শনিবার, তোমরা পুরো ব্লগটা দেখতে আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। ভাত যদি বসিয়ে দিয়েছি, কেন বলো তো প্রচণ্ড গরম, এত গরম না সারাদিন রান্না করতে পারি না, তাদের ভাত বসিয়ে এখনই রান্না করে নেবো তাড়াতাড়ি করে। আর দুটো গ্যাস, একটা গ্যাস খারাপ হয়ে গেছে না, খুব কষ্ট হয়ে যায়। দুটো গ্যাস থাকলে একটা ভাত একটা তরকারি বসালাম, তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর দুই দিকে একটা হবে, তারপর আবার একটা বসাবো, তার জন্য আর বেশি দেরি করে রান্না হয়ে যাবে জানো। এখন দেখো এই ঠাকুর ঘরে ঢুকে গুপুকে তুলবো। অটো গুপো অটো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার গুপু উঠেছে, আমার গোপুসোনা উঠে পড়েছে। এবার মুখ ধোয়াবো, খেতে দেবো। বাবা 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 এত গরম লাগছে, গরম লাগছে শোনা, এ কিছু করার পর দিদি বল শুধু প্যান্ট পরে দে। আর প্যান্টগুলো কোথায় গেল ওর? এগুলো এগুলো কটা করে, দুটো করেছি, এটা ধুতে হবে, ধোয়া হয়নি। তোমাদের বললাম না ভাত বসিয়ে দিয়েছি। প্রিয়া আমার চশমা টানে নেই। দেখো জলটাও ফুটে গেছে চাল ভাতের, এবার চালটা দিয়ে দেবো। চশমা না আসলে হয় কিছু। আজকে বাইরে প্রচুর আজ হনুমান এসছে, তার জন্য আজ বাইরে আজ সবজি কাটতে বসিনি, আজকে ঘরেই সবজি কাটতে বসলাম। যেমন অত হনুমান এসছে আজকে। ছাদ মাদ একগুলো হয়েছিল, ছাদ বা সব পরিষ্কার করলাম, পুরো ছাদ মুছলাম, ঘর থেকে শুরু করে ছাদ মাদিন না মুছলে পা দেওয়া জায়গা ছিল না, এতটাই নোংরা হয়েছিল। আজকে ছাদের দিকে তাকাতে পারছিলাম না, পুরো কাঁচা আম নিচে দেখো কিরকম পেকে গেছে, কালার হয়ে গেছে কিরকম, পুরো হলুদ হয়ে গেছে।
দেখো আমাদের বাড়িতে রান্নার কত লোক এসেছে, সেইটাই দেখো। পূজা রান্না করেছে, তুমি করেছি ভাত, আর পূজা করেছে সোয়াবিনের ইয়ে না ইয়ে পনিরের তরকারি। রিয়া করলো এখানে দেখো ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, আর রিয়া করে রান্না করছে সোয়াবিন।
সয়াবিন ডাল।
আমি করেছি দেখো এখানে একটু সুজি, সুজি রান্না করলাম একটুখানি এখানে।
একদম লো ফ্লেমে দিয়ে দাও,
এই কত লোক রান্না করছে দেখো, আমার কত রান্না করা লোক বাড়িতে। তোমাদের যদি লাগে একটা নিতেও পারো। দেখো লবণ চিনিটা দেখ না পূজা একটুখানি, পূজা একটুখানি চিনিটা দেখছো না? প্রিয় রান্নার লোক আমার পাওয়া গেলে তো নেবো। কালকে একটু বাইরে বেরিয়েছিলাম, কালকে একটু ফুচকা খেয়েছি অনেকদিন পর। কদিন হোম ফুড খাচ্ছিলাম বলে ফুচকা খেতে পারছিলাম না, কালকে একটু ফুচকা খেয়েছিলাম, ফুচকা খেয়েছিলাম, ফুচকা খেয়ে আবার কুলপি খেয়েছিলাম। পূজা কারমেলে গেলে ওখানে রেডিকা গেলে স্কুলের সামনে যে ইয়ে কুলপি বসে, দশ টাকা নেয়, এত ভালো লাগে খেতে, দশ টাকা নেয়, বেশি নেও না। আর এই মেলা খেলায় কুলপি খাওয়া তোমরা দেখবে একটু ভালো লাগে না খেতে। আমাদের এই ইয়েতে বসে রেডিকা মাইকেল স্কুলের সামনে বসবে, এত সুন্দর লাগে খেতে, হেভি টেস্ট ওই কুলপিটায়। কালকে পিকু একটা খেলাম, আমি একটা খেলাম, দামও কম দশ টাকা করে। দেখো সয়াবিনের তরকারিটা পুরো একদম হয়ে গেছে। একটু গ্রেভি রাখবো, একটু গ্রেভি না রাখলে না ঠান্ডা হলে আরও শুকিয়ে যাবে, তার জন্য একটু গ্রেভি রাখবো। নামিয়ে দেবো এবার, হয়ে গেছে বলে। আর তার আগে একটু দিয়ে দেবো সাইন রাজে সাই গরম মশলা। সাই রাজে সাই গরম মশলা দিয়ে দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বেরোবে, এত সুন্দর ফ্লেভার বেরোবে কি বলবো তোমাদের, একদম রেস্টুরেন্টের খাবারই তোমরা বাড়িতে বসে পেয়ে যাবে।
এদিকে দেখো পনিরের তরকারিটা তোমাদের দেখানো হয়নি, পনিরের তরকারিটা হয়ে গেছে, ভাজাভুজি কমপ্লিট, ভাতও কমপ্লিট। আমাদের চিপস নিয়ে এসেছে, চিপস দিয়ে ডাল দিয়ে খাবে বলে, টক ডাল করবো বলে টক ডাল দিয়ে চিপস দিয়ে খাবে। টক ডাল দেখো ডালটা শুধু ফোড়ন দেবো, তাহলেই রান্না কমপ্লিট হয়ে যাবে একদম। এবার সবেনটা নামিয়ে দেবো না পূজা এদিকে বাসন
বাসন ধোবে না, ধোবে না।
কিসে। এখন দেখো কলে জল চলে এসছে, আর কটা বাসন আছে, এই বাসন কটাই সবাই ভাত টাত খেয়েছি, সকাল রান্নার বাসন সব মাজা হয়ে গেছিলো, সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, সেই কটা বাসন রয়েছে, তাই এখন এই বাসন কটাকেই মাজবো। মাজবো বলেই তোমার কলে জল আসলো বলে আসলাম, এক্ষুনি নিচ থেকে এলাম। আর এদিকে আজকে আমাদের দেখো আমাদের বাড়িতেই না সেই টপের মধ্যে কুলেখাড়া পাতা হয়েছিল, কেলেখোড়া পাতা হয়েছিল, কেলে কেলেখোড়া পাতা হয়েছিল, কুলেখাড়া পাতা বলে কেলেখোড়া পাতা বলে, যে যেন বলে এগুলো। আর তোমরা কি বলো জানি না বন্ধু, তোমরা যদি কোনো নাম বলে থাকো অবশ্যই কমেন্টে জানিও যে এগুলোকে কি বলে, যেটা খেলে আর কি রক্ত হয় সেই পাতা। এটা হলো কেলেখোড়া পাতা। এই পাতাটাকে আমাদের বাড়িতে হয়েছিল অনেকগুলো টপে, সেগুলো ওর বাবাকে বললাম, ওর বাবা যে টপ পরিষ্কার করছিল, তার বাবাকে বললাম তাহলে এক কাজ করো, আমাকে পাতাগুলো তুলে দাও, ছোট মেয়েকে সিদ্ধ করে খাওয়াবো। তাই অনেকক্ষণ ধুয়ে রেখেছি, ভিজিয়ে বাইরে ছিল, আমার একটু মনেই ছিল না। এখন বাইরে তো যাওয়ার ক্ষমতা নেই, বাইরে পা ফেলতে পারছি না, পায়ের পায়ের পাতা পুড়ে যাচ্ছে মনে হচ্ছে, এরকম অবস্থা। তারপর তোমার হলো সেই এগুলোকে ধুয়ে রেখে দিয়েছি সকালবেলা, আর একবার ধোবো, ধুয়ে সিদ্ধ করে রিয়ার জন্য রিয়াকে খাওয়াবো। আগে আমি খেতে পারি না, হাই প্রেশার তো, আমি আমার রক্তটা এর মধ্যে পরীক্ষা করিনি, বুঝতে পারছি না। যদি তোমার হাই প্রেশার তো এইসব রক্তমুক্ত হওয়া জিনিস খায় না। আগে লো প্রেশার ছিল, আগে প্রচন্ড আমার রক্ত কম ছিল খেতাম, কিন্তু এখন আমি খাই না। এখন ডাক্তার না বললে তো খেতে পারছি না, তাই আমি আর খাবো না, এটা ছোট মেয়েকে খাওয়াবো।
এখনই বললাম না যে আমি পাতাটাকে কুলেখাড়া পাতাটাকে রস করে ওকে খাওয়াবো। দেখো আমি এখানে নিয়ে এসেছি, করে নিয়ে এসেছি। বলছে মা শরীরটা খারাপ করছে, সেই নিয়ে বসে আছে। দেখো দেখেছো, এই আমি এসে দেখি ঘুমিয়ে পড়েছে, পড়তে বসেছে তো পড়তে না পড়ে ঘুমিয়ে পড়েছে। শুধু বলতো শরীরটা খারাপ একটু, তার জন্য তো খেতে তো হবে। বলো খাও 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 খাও, কেন লক্ষ্মী মা তো চুপ করে খেয়ে নাও তো।
তুমি ভালো ভাত খেয়েছে, আমাকে এক মিনিট করবো না।
আমি চোখ বুঝেছি, খেয়ে নাও তাহলে। আর চোখ বুঝাচ্ছি, খেয়ে নাও,
কত কত এনার্জি তাকে রিলিজ করার জন্য।
খাও খাও খাও, আগে খাও খাও, তাড়াতাড়ি খাও মা, দাঁড়াতে পারছি না আমি। স্নান করে উঠলাম, সিঁদুর পরতে যাবো, তাড়াতাড়ি খাও।
খাবো না এটা।
কেন কেন
ঠিক আছে, তুমি চুপ করে যাও।
না, চোখ বুঝেছি আমি। না চল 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 জল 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 খেজুর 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 নে, খেজুরটা নে, খেজুরটা নে, খেজুরটা নে, খেজুরটা নে, ওয়া করছে ওয়া করছে, খেজুরটা খা, খেজুরটা খা, খেজুরটা খা, খেজুরটা খা। আমি আজকে শোবো টাইম মা, আমি একটু সিঁদুর পরবো, স্নান করে উঠলাম, একটু সিঁদুর পরবো। না মা, মাথাটা আসছে নি একটু আগে।
আমি ভিডিও করব।
আমি করবো তো, তুমি ওঠো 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 ওঠো, আমি একটু সিঁদুরটা পরে নি, ওঠো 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 বাবা ওঠো।
না, আমি ভিডিও করব। না, আমি ভিডিও।
তারপর আনতে গেলাম, চিরুনটা নিয়ে এসে মাথাটা আসছে নি।
আমার মতো
এ বাবা এটা একটু ওদিকে রাখ না, আবার সাইকেলটা কোথাও পড়ে মরে যাবে ঠেলা লেগে। সাইকেল ওদিকে রাখো, খাটের খাটের উপর রেখে দাও। স্নান টান করলাম, উপরে বাসন ছিল, বাসন মাজলাম, রিয়াকে আর উঠতে দিলাম না, ওর শরীরটা একটু আজকে খারাপ খারাপ আছে, আর তার জন্য ওকে আমি ভিটামিন কিছু খাই না তো, এ দেখো না একটু ফল না একটু কিছু, কোনো কিছু খায় না। বললাম না ফল আনলে ফেলা যায় বাড়িতে, মুখে দেবে না। শশা নিয়েছে রেখে কতদিন ফেলে রেখে রেখে শুকিয়ে গেছে, তারপর পরশুদিন কেটে ফেলে দিল। তারপরে লেবুগুলোকে ফ্রিজে ছিল কতদিন, সে লেবুগুলোকে কেটে ফেলে দিল।
ইমা আমাকে এরকম কেটে কে দিয়েছে?
নাইটিটা কেটে গেছে হাতে, হ্যাঁ দেখলাম আমি হাড়ে কেটে গেছে তোমার এই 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 এটা হাড়ে।
দেখো তো ঘাড়ে এখানে দেখো কোথায় কেটে গেছে আমার।
নাইটিটা হাতাটা বড় ছিল, একটু কেটে ছোট করে নিলাম। এই গরমে না অত বড় হাতার নাইটি একটু পরা যায় না।
ওই স্নান করে কেবল উঠলাম, উঠে আজকে বললাম না প্রচুর রোদ, কালকে যেমন রোদ হয়েছিল আজকে সেরকম প্রচুর পরিমাণে রোদ। তো সবাই বলছে যে এখন নাকি গরম থাকবে, প্রচুর রোদ থাকবে, গরমও থাকবে, রোদের তাপও থাকবে, এখন নাকি পনেরো তারিখ পর্যন্ত কোনো বৃষ্টি হবে না। মানুষ কি করে বাঁচবে বলো তো? সবাই কিন্তু এই গরমে বন্ধুরা সব সাবধানে তোমরা থেকো কিন্তু, সবাইকে জন্য সবাইকে বলছি আমি, ছোটোদেরও বলছি বড়োদেরও বলছি, সব বন্ধুরাই যারা আমার ভিডিও দেখো তোমাদের সবাইকে আমি বলছি, তোমরা কিন্তু খুব সাবধানে থাকবে এই গরমে। আর শরবত কিন্তু তোমরা অবশ্যই বাড়িতে এসে খাবে, ঠান্ডা শরবত, যে কোনো ঠান্ডা শরবত হলেই হলো। ওই বাইরে হাওয়া দিচ্ছে দেখেছিস?
খুব গরম।
বাইরে বাইরে খুব সুন্দর একটা হাওয়া আছে, এটা বন্ধ করে এখানে খুব তাপ আসছে। দেখো আড়াইটে বেজে গেছে আর আমরা ভাতটা খেতেও চলে এসেছি। ভাতটা বেড়ে নেবো এবার। এ মা ভাত মনে করেছি এটাকে আমি ডাল, ডালটাকে ভেবেছি ভাত, ডালটার কাছে আমি বাড়তে এসেছি। ভাতটা বেড়ে হাত দিয়ে বাড়ি ভাতটা এখনই তো শেষ হয়ে যাবে। আমার হাত ভালো না, হাত ভালো না হলে না ভাত ভাতে হাত দিলে নষ্ট হয়ে যায়, আমি কোনটা হাত দিই না। আজ ভাতটা না খুব দলা পাকা হয়ে গেছে, প্রতিদিন যেমন ভাত করে চালটা কিন্তু খুব সুন্দর, শুধু আমার দোষে আজ দলা পাকানো হয়েছে ভাতটা। এই ভাত না খেলে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আমার হাতটা খুব ভালো না, আমি হাতে ভাতে যদি হাত দিই না নষ্ট হয়ে যায় ভাত, তার জন্য আমি হাতা ব্যবহার করি সব সময়। আজকে আমি একটু ভাতটা ভালো হয়নি, দলা দলা হয়েছে বলে হাতা দিয়ে তুলতে অসুবিধা হবে বলে আজকেই আমি ভাতটাকে বেড়ে নিলাম।
কোথায় কোন সময় গান বাজছে?
যত মানে আর যাই আর সয়ে দাও।
আমার আমার সবই
সোয়াবিন দেবো, পনির দেবো, সব কিছু দেবো।
আজকে আমার ফেভারিট রান্না চিপস।
কি রোদের গরম, পাখা চালাবি একটু বাবু?
হ্যাঁ চালাচ্ছি, ওই দেখো চিপস।
আরে দেখ একটু খেয়ে নি আগে। ও বাবার জন্য আখের গুড় ভিজিয়ে তোমার ফ্রিজে রেখে দিলাম, আসলে তো দেবো, এই রোদে গরমে আসবে তো, আখের গুড়টা খেলে শরীরটা একটু ভালো থাকবে, তার জন্য আখের গুড় ভিজিয়ে দিলাম বাবার জন্য দিলাম। বাবু চলো এই খাবো, সেটা খাবো।
তাহলে আমার ভাতটা খেয়ে নি।
খেতে বসে গেলাম আমরা, ভাতটা খেয়ে নিই এবার সব। আইসক্রিম দেখো, আইসক্রিম খাচ্ছি আমরা, কেটে নাও, দাও কেটে দাও, আইসক্রিম কেটে দাও। দেখ পিকুর আইসক্রিম দেখা,
আমার আসছে। এই দেখো আমাকে চকলেট কিনে দিয়েছে আইসাডি।
হুম, কি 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 কে দিয়েছে?
আইসাডি।
আয়শা দি।
দেখ ঠিক বলে দিদি হয়।
দেখো উপরে এলাম, উপরে আজকে যে কি গা জ্বলানো গরম, কি বলবো তোমাকে, পুরো গা জ্বলে যাচ্ছে, এতটাই গরম পড়েছে আজকে। না এক ফোঁটা হাওয়া, কালকে তাও একটু হাওয়া দিচ্ছিল বাইরে, আজকে না একটু হাওয়া না একটু কিছু, কি বলবো তোমাদের। একটা গাছের পাতা আজকে নড়ছে না, গাছের পাতা পুরো দাঁড়িয়ে আছে, আজকে এতটাই অবস্থা খারাপ। আরে কালকে এত সুন্দর হাওয়া দিচ্ছিলো তাও ভালো লেগেছিলো, পরশু দিন সুন্দর হাওয়া ছিল, কিন্তু আজকে যত দিন যাচ্ছে দেখো কেমন ঘেমে গেছি, যত ওয়েদারটা এত খারাপ যাচ্ছে কি বলবো। এখন রাত্রেবেলা ভালো লাগছে না ভাত খেতে, আজকে জানো তো এমনি নিরামিষ আমাদের কেউ খেতে চায় না। তারপর হলো বাবাকে জিজ্ঞাসা করলাম কি খাবা, পূজাকে জিজ্ঞাসা করলাম কি খাবি, পূজা বললো মা ভাত আছে দুটো কাটা, এই দুটো কাটা আছে ভাত করে ভাত আছে, তাহলে তুমি আমার জন্য দুটো রুটি করো, রুটিতে খাবো, ভাত আর করতে হবে না, ভাত আর করবো না আজকে, আমি রুটি করবো। তার জন্য আটা মাখছে দেখো, এই আটা মাখতে বসেও গেছে। আমি তো আটা মাখতে পারি না হাতে মুঠো করে, তার জন্য মা অনেক জল হয়ে গেছে। এ মা দাও দাও, তাহলে বেশি আটা মাখা থাকে থাকবে, গুনে করবো, কালকে করে দেবো, ফ্রিজে রেখে দেবো। হ্যাঁ আর দিতে হবে না, মাখো মেখানো আবার বলতে পারিনি মেয়ে আজকে কালকেও মেখেছে, ওই তো মাখে আটা, কিন্তু আজকে বলতে পারিনি, জলটা আমি মগ করে দিয়েছি তো, গ্লাসে করে জল নাই, আজ মগ করে দিয়েছি বলে মেয়েটা জলটা বেশি দিয়ে ফেলেছে, বুঝতে পারিনি। তাই কী হয়েছে, একটু আটা মেখে করে নাও, তারপর তাকে থাকবে কাল করবো রাত্রেবেলা করে করে। দেখেছো দেখো কতটা দিচ্ছে, দেখো এতটাই জল দিয়েছো তুমি, আর কি আজ এতটাই জল দিয়ে ফেলেছে, আবার হরহর করে জল ঢেলেছে গঙ্গা জল। সে বলেন জল ঢাল, শিব মাতা জল ঢালে হর করে সব খাওয়া জিনিস ইয়া, এটা
খাওয়া জিনিস নিয়ে মস্করা করবো, খাওয়া জিনিস নিয়ে মস্করা করবো।
এটা ইয়া কি জিনিস না তাতে করো, সর্বনাশ করে ফেলেছে, দুনিয়া জল দিয়ে ফেলেছে। আচ্ছা
ইমা
হবে না তো, দুনিয়া জল দিয়ে ফেলেছিস, আর অত আটা দিয়েও হচ্ছে এখন প্রচুর, এখন আড়াইশো আটা লাগবে।
হয়ে যাবে দাঁড়াও।
কোনো তুই বললে হবে, আমরা কাজ করি না, আমরা জানি না, আমরা
ইমা এখানে ফেলেছে কে? কি হচ্ছে এটা? তোর আমার সঙ্গে মাথা যন্ত্রণা করছে নাকি?
কাজ করতে তো একদিন এমন কাজ করে ফেলিস এক একটা, কিছু বলার নেই। মেখে নে। রাত হয়ে গেছে এখন, দেখো রিয়াকে দিয়ে দিয়েছি রুটি আর তোমার তরকারি দিয়ে দিয়ে দিয়েছি, আমরা তুই খেয়ে নে। পনিরের তরকারি দিয়েছি একটু, সয়াবিন আছে, খায় খাবে, না খায় না খাবে। আর পূজারও ভাত বাড়ছি আমি, ওদিকে পূজা রিয়াকে আগে দিয়ে দিলাম, পূজাগুলো মানে ভাতটা খেয়ে নে বলে ওরও ভাতটা বেড়ে নিচ্ছি, ওর ভাত আর আমিও রুটি খাবো, আমি ভাত খাবো না, ওর দুটো করে ভাত আছে, বললাম দুটো খা, যাবো যদি ভাত না খেয়ে পেট না ভরে তখন আবার দুটো রুটি খাস। তার জন্য একটা রুটি তো খেলো, আর লাস্টে দুটো রুটি বেশি হয়েছিলো, আমরা খাওয়া দাওয়ার পরে দুটো রুটি বেশি হয়েছিলো, কী করবো ফেলে দেবো? তখন আবার পূজা বললো মা ফেলে লাভ নেই, কুকুরকে দাও দাও দিয়ে দিও। তো রাত্রেবেলা বাসে কুকুরকে দিয়ে আসলাম দুটো রুটি দিয়ে, আমরা খাওয়া দাওয়া করে সবাই মিলে আবার দেখো নিচে চলে এলাম।
দেখো খাওয়া দাওয়া করে সব চলে এসেছি আমরা। এসে আমরা এখানে বসে বসে একটা সিরিয়াল দেখছিলাম, তাই না আবার দেরি হয়ে গেল। আমরা জানি সিরিয়ালটা শেষ হয়ে গেছে, সেই সিরিয়ালটা আজ শেষ হলো, দুশালিক সিরিয়াল।
দুশালি।
সে দেখতে দেরি হয়ে গেলে, এখন শুয়ে পড়বো, অনেক রাত হয়ে গেছে। আজকের মতো ভিডিও আজকে আজকের মতো ভিডিও এখানে শেষ। কালকে আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।